নমস্কার, AKALER RANNA GHAR-এ সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মেথি পরোটা। শীতকালে বাজারে প্রচুর মেথি শাক ওঠে, আর এই মেথি শাক দিয়েই সুস্বাদু পরোটা তৈরি করা যায়। তেতো বলে যারা মেথি শাক পছন্দ করেন না, এইভাবে মেথি শাকের পরোটা বানালে সকলে অনায়াসেই খেয়ে নেবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি মেথি পরোটা। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মেথি পরোটা বানাবার জন্য যে সমস্ত উপকরণগুলো লাগবে সেগুলো হলো, প্রথমেই বলি মেথি শাক। এখানে আমি এক আটি মেথি শাক ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। নিয়েছি 1 কাপ ময়দা, 2 চামচ বেসন, সাদা তেল, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, দুটো কুচনো কাঁচা লঙ্কা, 1 চামচ আদা বাটা, আর নিয়েছি স্বাদ মতো নুন, সামান্য হলুদ আর 1 পিঞ্চ হিং। এবারে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার এতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 2 চামচ বেসন, কুচনো কাঁচা লঙ্কা, 1 চামচ আদা বাটা, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদ, 1 পিঞ্চ হিং, দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবারে দিচ্ছি কুচিয়ে নেওয়া মেথি শাক। এবারে এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন, ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। এবারে এর ওপরে একটু সাদা তেল দিচ্ছি। এবারে এই ডোটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রাখছি। 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। এবারে এই ময়দাটাকে আরেকটু ঠেসে নেব। এবারে এই ডোটা থেকে লেচি কেটে নেব। এরকম বড় বড় পরোটার মতো লেচি কেটে নিচ্ছি।
লেচিগুলো সব কেটে নিয়েছি। এবার পরোটাগুলো বেলে নেব। এই লেচির ওপরে সামান্য ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার গোল করে মেলে নেব। দেখুন, পরোটা বেলে নিয়েছি। আর দেখুন, পরোটাটা ঠিক এইরকম করে বেলতে হবে, খুব পাতলাও না আবার খুব মোটাও না। আমি গোল করে পরোটাগুলো বেলে নিয়েছি, আপনারা চাইলে ত্রিকোণ শেপ করেও পরোটাগুলো বেলে নিতে পারেন। এইভাবে সমস্ত পরোটাগুলো বেলে তারপর আমি আবার ফিরে আসছি। এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এতে প্রথমে পরোটাগুলো সেঁকে নেব, তারপর ভেজে নেব। প্রথমে দু পিঠ সেঁকে নেব। দু পিঠ সেঁকে নিয়েছি। এবারে ওপরে সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। তেলটা চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। উল্টে দিলাম। এবার অপর পিঠেও সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি পরোটাগুলো তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। দেখুন, পরোটার দু পিঠই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি। বাকি পরোটাগুলো একই রকমভাবে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেছে মেথি পরোটা। আপনারাও এভাবে বাড়িতে মেথি পরোটা তৈরি করুন। আশা করি সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।